এটা হলো
এটা কি আছে এখনো? দেখি বের করছে।
এই যে দেখ। আচ্ছা।
মেন কাঠটা কি আছে? বের করছে দেখি। সাপ দেখে
না না রাখি দিলে
বেরোবো না।
তোরে বসে গাইতে গেছে। মোবাইল কিছু না, কিছু চাপ দেন।
এই জঙ্গলটি সরে, খালি জঙ্গলটি টান দে, জঙ্গলটি টান দে দেখি। হ্যাঁ, মেন কাঠটা বের কর দেখি। হ্যাঁ রে, হেই গাছ, এই যে জায়গায় যেটা আসাল থুয়া গেছিলাম কাইটা কুড়িলে, দেখি ভালো থাকলে তো ভাঙান যাইব। আমার ঘরের কাঠ কুড়ো নষ্ট করে লাইছে। এই এটা একটু টান দিছে। এই জঙ্গল কাটা কোটা থুইছে কারাই নে।
কি না টানবো সারা টানবে গেলে
হ্যাঁ রে, হ্যাঁ কাছে
কামড় দেয়।
খালি উলু ধরছে নাকি তাই দেখ।
এই যে বলে ধরছে, এই যে দেখ, এই যে এই যে এই যে বলে বাবা, এই যে দাস না, এই যে
এই এটা কি উলুর মাটি কাঠ নষ্ট হয়ে যাচ্ছে না?
এই যে এই যে নষ্ট, এই যে নষ্ট হয়েছে, এই যে সুসার না, ওই যে ভিতরে দেখা আছে, এই যে এই যে না না খুব দেনা বলে শুনি।
ওটা তো সুসা অনেক কূপ দিছে হালকা একটু কূপ দিলে দেখ না ডাবে নাকি।
ওই যে দেখ কেমন করে পরে দেখছ।
হ্যাঁ এখানে কাঠ ঠিক আছে। আচ্ছা এটা নে তাহলে ভাঙ্গে আলাম নাকি?
হ্যাঁ, ভাঙ্গা হালা, খালি ভাঙ্গা হালা
অনেকে গাড়ি টাড়ি আসে না
আহে। ওই যে এই নে, ওই যে নামটা দুইটা।
এদিকে এক ডুমি আছে না নাকি আরো ডুম আছে? দুইটা থাকবো তো, তিনটা চারটা।
হ্যাঁ, এই যে এই জায়গাটা একটা একটা কাগজ।
এটাও তো এই যে
হ্যাঁ, না এটা ওটাই
ওইটা কি বড়টা?
ওই হবে না রাহেন
বাবা রে বাবা,
নরম কষ্ট।
কোনো জিনিসই নাই। ইন্দুর এই ঘর খেয়ে লাইছে, কাঠ খাবো না উলুতে। এটা কয় কেরা?
হ্যাঁ, মানে শুদ্ধ খায়
মানে টলি টলি আছে কারা? যা টলি
তাহলে আছে যে ইলিয়াস, ইলিয়াস না ইয়ে আর সোহেল।
কি কারা? সোহেল নাম্বার আছে?
ফারুকের ভাই সোহেল। না, আমি নাম্বার রাখি না।
তুই খালি একটু দেখা হইলে কোর্স যে বিনয় গোবেতে দেখা করবা নাকি?
কমনি ওই যে দেখ।
ও ওটা ভেঙ্গা লাইছে,
হ্যাঁ, ওরা কত বড় গাছ আসাল দেখছ তো, একদম ভাই করবান। তাহলে কি দাও, কামলা নিয়ে আসছে।
সব উঠাইতেছে।
ও ভাই, কামলা নিয়ে আসো না? এই যে কামলা আর একটা নামে দিলাম খেতে।
আমি খালি না না খিরাই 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 খিরাই
বড় করে বড় করে খাই দিস, এমনি এমনি দেখিয়া তাই পা হচ্ছে। পলখা পলখা খাই দে, পলখা পলখা খাই দে যা।
কো।
ও তো আরো মরে দাগা।
অনেকে কয় কি বিনয় দা আপনার ক্ষেতের যে খিরাই দেখছি এই যে আপনার এলাকায়, ওটা তার আমার ক্ষেত না আর একজনের। কয় এরকম তাজা জিনিস তুইলা খাওয়ার শান্তি আলাদা। এই যে রে, এই যে যন্ত্র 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 খাইতে কেমন লাগবো?
দেশি জিনিস আবার ধোয়ান টোয়ান লাগবো নাকি আবার? ওই ধোয়ান লাগে না, ধুইলে তো সাত যাবো গা।
ধর নাকবো। হ্যাঁ,
হ্যাঁ
পানি ভিতর যাবো না তোরা তোর গুয়ার মধ্যে মুস, গুয়ার মধ্যে মুস,
হাই রে হাই, লগের মধ্যে মুসানা করে
গুয়ার মধ্যে মুস খাই হালা
স্বাদের জিনিস রে।
ওই যাই লা নাইলো
হুম
খেলে খাই খাইবা।
খেতে খাইলে পোকায় খাই বাসি, ভিডিও করে বাসি। ওই তাজা জিনিসটা মনে করছে এটা হলো আরেক জিনিস। বাবারে, কালকে এক বল মারার পর জিপ নিয়ে আইছে কতটি।
আমার বড়শিটা কি সে দেখায়
তো হ্যাঁ, এন্দার বসে কি ডাইলাম কোন থেকে আসছিস স্যার?
তারপর
এনে পাই গেছে গা। আর তুই যে জায়গায় বোয়াল ডাহে ওই জায়গায় নাম কি লিগে?
পর মাঝে মধ্যে কয়টা দিন হয়েছে?
এই কটা
এই কয়টা দিয়ে খেলাম ভাই। আমার বড়শিটা কি সে
এই দেখা দেখা জনগণ করে দেখা, এই জিনই দে বোয়াল এই কটা।
এই যে
আর একটু নাম
না রে ভাই, শীতে খুলে হাঁটতেছি।
শীত কারে কয়।
এই কটা দিয়ে তিন চার থুপ নইব নাই।
হুম, আমি কইছি ওই ওই যে বামন দেখছ কি মসুরু, আমার কয় কি আমি যাম নাও কি, এই যে বয়া রয়েছে আগে যে। হ্যাঁ রে হ্যাঁ মানুষ রে। তাহলে তোর বসি কি বেতে, তাহলে তুই স্নান করে আয়, আমি স্নানটা করুম। সব শুরু হয়ে গেছে গা মাছ মারা। হ্যাঁ রে কপাল রে, যে হারলাম না সারাদিন আজকে আবার ওই যে ওয়াইফাই লাইন লাগাইলাম, হ্যাঁ জায়গায় দৌড়াদৌড়ি, এই ডানো ডানো তার তুর নিয়ে অনেক কি করবো শীতের মধ্যে কি চকে যে বয়া থাকুন যায় আপনারা এখন লাগিয়ে আইল না।
আকাশ গো বাড়ি কি অবস্থা দেখেন, কত কিছুর পরিবর্তন হয়। একটা সময় এই বাড়ি ছিল মানুষের, মানুষ একবার ভরা, অথচ শূন্য বাড়ি, কিচ্ছু নাই। খামো তো।
কেন
কি খাইতেছেন?
বেটা
বাই তাহাক
আর এই কবি বাজা
ডাল, ওই যে মাছের তরকারি রয়েছে, ওই যে তুই সেদিন খাস নাই মাছের তরকারি লাউ দিয়ে দিল।
মাছ, কি মাছ? আমার আগে দিয়ে না, আগে খেয়ে নিছে। কো আকি, কো কো আকে ওয়াইফাই লাইন করে দিছি, তোমার চ্যানেলে ভিডিও দেবে, কত খুশি। হ্যাঁ
আমি তো খালি ভিডিও লয়ে যাই দেখি না হাতে পাওয়া যাচ্ছে।
কি চা
ওই যে মানে ওই যে দেখো আমরা বেরো যাবো এখন, এই যে তোমার ডাকে টিটি, তোমার ডাকে।
কটা খেয়ে দে,
আমি ছোট,
কটা খেয়ে দে, কটা বাদ দে।
আমি ছোট।
কি কয়?
ওই বেরো যাবো, ঘুরবো।
কটা ভাত দে, ভাত দে কটা।
চেনে
হ্যাঁ হাই রে হাই, কান্দা রে,
না না না, এই যে মানিক, আমার মানিক মানিক মানিক, ওই তরে দেখতেছে আবার।
আমি শুরু করে দিছি খাওয়া।
হ্যাঁ
এই যে বোয়াল মাছের তরকারি লাউ দিয়া, বাত্তা শাক, ফুলকপি ভাজি, মূলা ভাজি, আর এটা হচ্ছে মুগ ডাল দেশি লাউ দিয়া।
নেও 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 নে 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 আমার সোনা সোনা, এই যে বাবা, ও আমার সোনা,
কান্দিস না রে, কান্দিস না, কটা খাইবার দে।
সোনা মানিক, না না বিরক্ত বানছে। ও ও ও ও ও ও সোনা পাখি, ওই যে ঘুরতে যাবো এখন, ঘুরবো
তাই চিন্তা করে এখন কি এলো ইস্যু হইব, কান্দা কাটি বেশি হবো।
কি যে ওই তো সুখে খাইলি বাচ্চা টাইবো, এদিকে যাইবো ওইদিকে যাইবো,
হ্যাঁ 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 হ্যাঁ, কয় কি?
একজনে খাবি আরেকজনে রাখবি।
আমি মনে করি বড় হইলে মানে একটু ভালো টালো হয়ে যাবো, শান্ত শান্ত।
হ্যাঁ দিন শেষ, হ্যাঁ দিন দূর আছে।
আর ভালো করে বসবে ভালো কম।
এখন অনেক ভালো রাখছাও তো গো, তোরা ভালো না, না কাটলে খাইবে দেশ না, যত্ন নেই।
চাইনিজ ভাষা কই আর তুই?
ওই যে মনি, ওই যে মনি মনি মনি, ওই যে এই যে এদিকে ডাক দে।
ওই যে চাইনিজ ভাষা শুনো অঙ্ক ওই যে বুড়া আছে, ওই যে
হ্যাঁ এই যে মোরা ডাইনে ডাইনে কি মশাই দেখ, কি না মশা না মাছি হুর সাতা।
এই যে মাসে ওই যে ডাকছে।
নো ডিস্টার্ব, হ্যাঁ নো ডিস্টার্ব, বুঝছ? ডিস্টার্ব করবি না, চুপচাপ খাবি, ঘুম পারবি।
না না
Do not disturb me.
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। বোয়াল মাছের মাথাটা দিয়ে আগে খেয়ে নই। ও এটা না মা, মা ওই খাইছে তোর।
একবারে নয় তরকারি, একবারে নয় তরকারি।
হ্যাঁ এ আত্মা দিয়ে নই তো। মা সকল সেটা খেয়ে নই, তারপর যদি পারে একটা বোয়াল মেরে নিয়ে আহি নদীর থেকে, হ্যাঁসরিয়া ফালাই গাঙ্গে।
মা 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 হ্যাঁ গুচু।
মা সকলরা গেছিলাম বসি তো, রে হাই রে হাই, চুলার মধ্যে পড়ছিলাম রে।
আরে দেখোস না কে
আরে গেছিলাম বসি দরবার নিগা, হ্যাঁ দেখি এগারো চমচম রান বানছে। এটা কি রে?
চমচম চমচম আবার কি
হুম, এটা কি চালের পিঠে?
আমন দানে
আমন ধানে তা লাল না তো।
মিলানো হালকা হালকা লাল, আগের মতো এত লাল থাকে না।
কটা হয়েছে দেখি। দে কটা পিঠা দে বানান দেখাই।
কি
নিচে কি তেল দিছ ওই করার মধ্যে?
কোথায়? না কিচ্ছু না, খালি মশা দিছি।
তো পুরবো না।
না মাটির জিনিস সুন্দর হয়, কিন্তু প্রথম নাচকে
দেহি তলাটা দেহি, তলাটা দেহি, তলা দেহি।
আমি তো টেনশনে আছি।
ও দেহি দেহি, আর আড়া দেহি।
এটাই স্বাদ লাগে সবটি এরকমই হয়েছে। এই যে
আচ্ছা একটা মাঝখানে ই করছে, ফাটাছে দেহি, দেহি এটা ফাটাই দেহা।
একটাও নষ্ট না ভগবান রে কিসের নিগে। এই যে একটা পিঠা ওই নাই, ওটা না, ওটা হলো ইয়ের ওই যে ঢাকনার কারণে এমনি একটাও নাই, কাঁচা নাই।
সেল বেল ওই যে স্যালেড নাগাল রয়েছে,
তুই যে ভাবছ
কাঁচা থাকলে কিন্তু খেলাম না।
না, এই যে এটার হিসাবে এটা পাতলা ঠন ঠন করে, ই নাই, হাওয়া ঢুকে।
হুম
হাওয়া যদি না ঢুকতো তাহলে আরো ফুলতো পিঠে।
হুম।
তারপরে এটা কইছে এটাই
আর এই যে ইয়ে আছে না রাস্তার পাশে, ওই যে মির্জাপুর না ওই স্ট্যান্ডে, বুঝছ, এই ধইনা পাতা আর মোজ, হ্যাঁ কাঁচা মোচার হইসা পাতা, আবার ডিমও দেয় ওটার মধ্যে সাইডে।
সরিষা ভর্তা, শুটকি মাছ ভর্তা,
তাই যে চিতই পুটা গুনা জয় এত স্বাদ,
ওই যে বেগিং সোডা এটা ওটা দেয়, বাড়ির জিনিসটা দেয় না ফুলানির জন্য।
ছোটা দেয়। ও
বাড়ির পিঠা খাবি একরকম, যতই ফুলুক আর কম ফুলুক, হাতের জিনিস আর কিনা জিনিসের মধ্যে ডিফারেন্স আছে।
তারে যে পাতলা পাতলা ভাপা পিঠা বানায়, হাই রে স্বাদ, কামড় দিলে মনে হয় না হ্যাঁ অল্পতে শেষ হয়ে জায়গা।
জঙ্গল মঙ্গল দিয়ে বানিয়ে বানিয়েছি দেখ, হয়ে গেছে আর একটা।
আর কটা বানাবি?
ওই দিন ওই যে বড়দিন আসলো না, তুই চাপড়ি বানাইলাম, তুই বললি কেউ তোরা খাগা, আমি কোনোদিনই খাম না চাপড়ি, চিতই পিঠা বানাতি।
হুম হুম হুম।
এই জন্য আজকে কইলাম থাক। মাও আবার কয় আমন দানে চিতই পিঠা ভালো লাগবো। বয়স্ক মানুষ, শ্বাসকষ্ট, তারপরও অন্ত শ্বাসের সমস্যা নেই, তারপরেও যা খাইতে চাইবো এটা দিব আমি দিই এটা, ওটা চিন্তা ভাবনা নেই না।
না মানে বুড়া মানুষ খাইবার চাই, খালি খাওয়া আছে। হ্যাঁ, এখন আর ওই বাচ্চা মরা নিয়ে চিন্তা করে লাভ নাই, জন্ম হয়েছে মৃত্যু হইব, মানে খেয়ে যাক।
কম আর বেশি অতটা বেশি দেই না, কিন্তু যে এখন নিমু যে গরম পিঠা পছন্দ করে দুইটা পিঠা খাইবো, দিব
হ্যাঁ, আর বিশেষ করে এখন নানান কিছু খাইবার মনে চাইব।
খাই যে কদিন বেঁচে না,
হ্যাঁ খ্যাক, ওই আগার ডরে ইয়ের ডরে ওরা বন্ধ করে দেবো না, খ্যাক।
যে কদিন খাইতে পারে খাইতে। এই যে বিছানায় পড়ছাল তখন তো কত সাতছি জিনিস, কষ্ট হয়েছে, একটু ভাত খেয়ে আর খাই নাই, এখন তো আবার একটু একটু খাই।
শেষ আর একটাই আসাল, তাড়াতাড়ি খামু কি দে রে দিদি, কি দেখাম?
হুম,
খেজিরা গুড়, খেজিরা গুড় আমি খাই পিঠা।
কত কিনা খায় না, মুখ টুক দিয়ে খায়, তরকারি দিয়ে খায়। আজকে তো মাংস নাই, ওগুলা খায় না,
পিঠার স্বাদ এলো একমাত্র ধইনা ভাত আর এলো তরকারি।
ভর্তা দিয়ে খাই ও আর মাংস দিয়ে খায়। কিন্তু আমার ভুল হয়েছে, ভুল কিছু না, আজকে খাবি কষ্ট করে, আর একদিন মাংস দিয়ে তোরে আমি যাওয়ার আগে করে খাইতে হবে।
মাংসের কথা কইসা রে, দুইটার ই না খাজনা ওটা।
মাংস আছে, মাংস আছে,
হুম, ফ্রিজ আছে তো লোক না রান্ধিস।
আজকে খা।
মাইমা, ও মাইমা, ও মাইমা, এই পিঠা বানাইতেছে, তাড়াতাড়ি আহেন।
না হলে বাবা ঠান্ডা
কে ঠান্ডা দিকে যাবেন না?
গেছিলাম না, তুমি খাওয়া
তাহলে পিঠা দিয়ে কি দেখাবেন?
গুড়টা খাওয়া।
গুড়, গুড় দেখাই না পিঠা,
হুম, তেল কি দেখাইবে?
তরকারি মরকারি দিয়ে থাকলে
ও থাকলে বুটান চাওকা দিলে
তাহলে খাবেন না।
না হলেই না কামান পরে কাকাতে
পছন্দ করে
কি সুন্দর একটা হলো।
ওঠেন ওঠেন ওঠেন।
এই যে মরণ এলে মরবেন, তারপর ওই যে গরমটা
হুম, হ্যাঁ,
প্লেট দে, গরম পিঠে খা।
ওই যে নিচে আছে।
শখ করছে আমার
আমার কথা হলো মরম তো একদিন পরে না একদিন আগে। মাইমা আগে খাইয়া মরিছে নাকি?
হুম, খাও দুইটা না নাগলাম তো মানে না না
খান, এই দুটো পারবেন। গরমটা না ঠান্ডা?
গরমটা দাও।
এটাই নেন, একটু ই দেয়, চিনি দেয়, চিনি ছাড়া
কি না না
হুম, মুখই দেখা যায় না রে, এত সুন্দর আমার মা, ওই মুখই দেখা যায় না।
খাইবেন কি দে, চিনি দিয়ে খান।
দাদা
অঙ্গ করে রাখিস কে, ধরে থাকার না দোষ না।
ঠিক করে দাও
হুম
কাপড় আমি মুড়িয়ে রাখি খালি, কাপড় রাখার ঠেকা নেই।
হুম,
দিনে থাকে তোমরাও খাও তো তোরা।
মানে এই যে গুড় আছে না,
গুড় খাইব না, চিনি খাইব।
গুড়ে কি?
না না, আমার কিছু জান না।
হ্যাঁ,
এই পিঠা পছন্দ করে,
এটা খুব ভালো লাগে না?
গরম পিঠা, ওই যে
আমার হাঁসুরিও,
আর না না না
আমন ধানের পিঠা, এটা পছন্দ।
আমার হাঁসুরি খুব
হ্যাঁ
ব্যাগে হইলো না
গরম জল হয়েছে না, দেখতে ওটা বন্ধ কর।
এলে জেলে সংসারের নিয়ে এটা কার জন্যে?
ওই যাই মায়াল নিগা
আর তো
না।
না, এনে পাও দোয়াইব হালকা।
ও পাও ধোয়ার না না, এমনি গরম জলে করে একটা কিছুর মধ্যে মুইসা ফেলাও,
হ্যাঁ
কি করবো?
জল দিয়ে ধোয় না।
গরম জলটা ধুলে কি হবো?
না জল তো জলই গা ভিজবো না রাত করে।
এই ঠান্ডা না পোলাহান না, খালি টিস্যু আনবি, টিস্যু দিয়ে পোছা দিব,
কে ওই ভিজা কিছু নাই,
টিস্যু দিয়ে পোছা দিব।
ভিজা টিস্যু এটাও তো ভিজাই।
ওই ভিজার মধ্যে জলের মধ্যে তফাৎ আছে।
কয় কি?
ও।
এদিকে এদিকে
কি? ও
নতুন কি জানি এটার নাম কি কয়, কয় ওয়াল শোকেস নাকি কি কয়, এটাই বলে ওয়াল শোকেস। আচ্ছা, এইটা কি রাখছো ওয়াল শোকেসের মধ্যে? এই যে একটা চাবি, রিং আর ইয়াই। হ্যাঁ হ্যাঁ রে,
না ঘুমের তো অমনি করস কেন?
ঘুমালি কে?
আস্তে আস্তে কথা কর ওর সামনে মুখের উপর।
কুলে নিলে ঘুমায় লাগে কি মন রে, তোকে কুলে তো ঘুমায় না।
না তুমি সারাদিন রেখে ঘুমানো না,
ওই যে বাবা তোমার নিকে দুধু, ওই সে ওরা অনেক খালি দে।
যত বড় মানুষ তত বড় ফিডার তত বড়
কালকে একজনে কমেন্ট করছে কি, বিনয় দুধ কিন্তু দেহিয়া দেহে খাওয়ার লাগে না, তাহলে বলে পেট ব্যথা করে। কি জানি জানি না, কি খান যাবো না
কি
কি কি
খাইলে খাওয়া যাবো। মানে আমি কমেন্ট দেখি নাই, মানে তোর কথা মানে উত্তর দিয়ে পারি যে সবার নজর থাকবে।
কমেন্ট তুই না কমেন্ট পড়ছ?
আমি না, আমি ভিডিও দেখি নাই, আর এনে সময় পাইনি।
কালকাটা দেওয়াস নাই। হ্যাঁ কমে গেল রে, হাই রে হাই। ওই যে খাবি ওই সে দে
ঠান্ডা হয়েছে নাকি দেখি না, ঠান্ডা হয় না, একটু ঠান্ডা ওঠা মানে
পিঠা খাও না বাবা, ঘুমে গেছে গা। দেখ ছোটবেলায় তোর বাপে কেমন আদর করছে, আমি বুড়া হইলে পরে ফালিয়ে দিস না,
ওই চিন্তা করিস না,
নাকি জামাই না, হ্যাঁ খালি হানিমুনে যাবি গা।
দিস না যে কথাটা বললি তোর দায়িত্ব তুই পালন করলি।
ওইসে রে, দে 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 তাড়াতাড়ি দে।
ঠান্ডা হয় নাই, ঠান্ডা হয় নাই।
হ্যাঁ রে হ্যাঁ, এ ফালিয়ে দিল রে, কত টিয়ার জিনিস রে আমার রে।
দুই ফুটা পড়ছে, দুই ফুটা পড়ছে, দুই ফুটা পড়ছে।
হ্যাঁ রে হ্যাঁ, দুই ফুটার দামই তো 5 টিয়া, একটার দাম নিছে 1100 টাকা।
তাই কি
হুম বাবা, ও বাবা উঠো, দুটো কাজ যা, ওইসে যা দে দে, ওইসে দে, ওইসে দে দে।
খাইতেই চাইব না। তোরে বললাম জাকাইস নে, জাকাইলে ঘুমিয়ে যাইব। অনেক না ঘুমিয়ে গেছে, একটু উঠান দেবো তারপরে একটু পরে।
মানে ও মানে ঘুমে গেছে রে,
মা মা
দাঁড়া
মা দুধ খাবে না মা,
খা।
চিল্লাস না।
হাই রে হাই,
মা ওঠো
আমরা চিনি জল খেয়ে মানুষ হয়েছি, আর ন্যানো দুধও খাস না, বড় লোক।
মা খাইব নে। মা ওঠো ওঠো।
তো ঠিক আছে, আর দুধ খাওয়ার ভিডিও দেখাইলাম না, এই যে ইনারা তো মনে করেন তো জানেনি।
তুই নাচ না। এই যে দেখ কেমনে এমনি রাখিস না, ঘুমের বাচ্চারা কেমনে খাওয়ায়।
একটু দেখি, একটু দেখি হালকা
ও হঠাৎ ওকে আগে থেকে অভ্যাস না। দেখছিস ঘুমের বাচ্চারা খাওয়াইতে নেই, এই যে ঘুম।
ঘুম হ্যাঁ রে,
হ্যাঁ তোর আমি বললাম যে জাকাস না, জাকাইলে ঘুমাবো।
জাগা জাগা স্মাইকারি জাগা, আরে
জাগা মানে পোলা মানে ঘুমের তো টানাটানি করস কেন?
তোর দুধ খানো না, ওটা তো পরে নষ্ট হয়ে যাবো গা।
একটু পরে উঠে যাবো। হ্যাঁ এটা আধা ঘন্টা রাখা যায়, ও 10 মিনিটও না, এখানে উঠে যাবে।
কেটে গা অত সময় তো
পিঠে দিয়ে তরকারি দেখা যায় একটু।
আমি তোর ওই যে বোয়াল মাছের যে নাই হানি রয়েছে না কো
গান গাইছে বল মাসে সব বাগাইবা আছে পিঠা দেখাইবা শীতে পিঠা দিয়া।
আছে, দাও দাও যাও যাও, হ্যাঁ হ্যাঁ দাও, নিয়ে নিয়ে।
আচ্ছা।
তুমি নিয়ে আসো এনে গুছিয়ে।
ওইটা কি কয় বোয়াল মাছের চাপ্পা, মানে কি বুঝি না, কয় বোয়াল মাছের চাপ্পা খাইবে,
কি ওর বাসা ও কি আমি নিজে
কি কয় না কয় ইংরেজি না বাংলা।
চাপা মানে কি বোয়াল মাছের যে মাথা কাটা কুটা আসছিল ওগুলো দিয়ে ঘন্টা রান্না করছিলাম, ওইটার এই নিজের মতো করে চাপ্পা চুপ্পা কি কইছে।
হ্যাঁ নিয়াও নিয়াও নিয়া।
এসের বয় ও নিয়ে শক্তি খাইছ না।
হাই রে বিলাইন হইছে রে,
আস্তে কথা কও,
কি মনে হইছে বাইরে যাস না।
ঝগড়া করবানছি,
মা সকলরা আমন ধানের পিঠা, বিশেষ করে আমন এলাকা আমন ধানটা খুব ভালো হয়।
গরম গরম খাইলে স্বাদ পাচ্ছি।
এটা স্বাদ ভালো কি এক ধরনের বাস না হয়।
আর মিষ্টি মিষ্টি।
মিষ্টি মিষ্টি।
এই চালের যে একটা ইয়ের যে ইরি ধানের পিঠা যে অন্যরকম, আর এটা মিষ্টি মিষ্টি একটা।
সবাই খায় এলো দেশি খেজুরের গুড় অথবা আখের গুড় দিয়া। আমি আমার এত মিষ্টি দুধ এটা আমার কাছে অপছন্দ। খাওয়ার মধ্যে যেমন অনেকের দুধ মিষ্টি পছন্দ, আমার কাছে ঝাল এবং টক মিষ্টি বাদ। কিন্তু দেখেন আমি বিয়ে করছি মিষ্টি পাগলি, প্রচুর মিষ্টি খেয়ে আর দুধ, দুধ আর মিষ্টি আমার কাছে সবচেয়ে ফেভারিট খাবার। ওই যে আমার মায়া দুধ দেখলে ওদিকে দাঁড়া, আমার মতো হয়েছে। মায়ার গুণাবলী সব বিনয় দা, আপনি ক্যামেরাম্যানের কিন্তু না। দিদির কাছে দুধ আর মিষ্টি পছন্দ কেমন?
আগে খাই নাই, এখন ডাক্তারে কয় চাপে পড়ে খাই।
ডাক্তারে কয় চাপে পড়ে খাস।
হ্যাঁ, ডাক্তারের চাপে পড়ে আমি খাই। ডাক্তারে কয় যে দুধ খাইতে হইব আপনার, ওই যে একটু সমস্যার কারণে মিষ্টি পছন্দ না,
আচ্ছা হুন, আমি তার কই, তোর শরীর, তোর বডি, তোর মন, যে জিনিসটা তোর শরীরের জন্য সেট না, ওই জিনিসটা তোর বডি টানবো না, রুচি থাকবো না।
পছন্দ না দুধের জিনিস।
যারা অতিরিক্ত মিষ্টি দুধ পছন্দ করে অতিরিক্ত, হ্যাঁ ডায়াবেটিস খুব।
আমি তো চায়ের মধ্যে চিনি খাই না, এই জায়গায় এসে নিয়ে ওই যে আখি চা করে এই জন্য খাই। আমি বাসায় চিনি ছাড়াই চা খাই, চিনি আমি খাই না।
বর্তমানে যে অবস্থা আমি দেখতাছি, বিশেষ করে গ্রাম অঞ্চলে, সকাল থেকে মাটি কাটে 12টা পর্যন্ত, অথচ হাটে গেলে আমান গুড় কিনে আর ওই ধাবড়া রুটি আছে, 1 কেজি গুড় আর ধাবড়া রুটি এক বয় খেয়াল তো ডায়াবেটিস, অন্য কাম করা না। তো যাক, আজকের ভিডিও কিন্তু ভাই সবাই 3 চ্যানেলেই সব চ্যানেলে দিছি। আজকে হার দিনে কি কি হইলো আশা আছে দেখবেন। মায়া নতুন করে ফিরার দিচ্ছে, দোয়া করি আমি দুধ খাই।
আমগো দিদি সকালবেলা ডেল রাঁধছে, ডেলের মধ্যে দিদিও দিছে চিনি, আকিও যায় দিছে চিনি, হ্যাঁ সে মিষ্টি সুরা হয়েছে।
আমি তো জানি না
হ্যাঁ শুনে হলে
আখি দিস, আমি জানি না তো মিষ্টি যে ওই বইয়ে চিন্তা করে তো দিই নাই।
দেখ।
লাউয়ের মধ্যে একটু হালকা মিষ্টি দিলে মুগের ডাল ভাল লাগে খাইতে। এই আখি আবার দিয়ে রাখছে, ওটা তো আর আমি জানি না। ও আমরা পরিমাপে চলে, তুই একদমই মিষ্টি খাস না এই জন্য।
মুখের ডালে চিনি দিবার দামকে
হালকা লাউটা পেঁচা পেঁচা লাগে।
কা গেছে। যেটার যে স্বাদ ওটা ওইটাই সেরা। মিষ্টি মিষ্টি লাগে।
তুই তরকারি দেখা
ওই জলপাকে দইনা পাতা আছে মেলা,
কনি, তুই সকালে আনিস বাটা করবো, ধনে পাতা বাটা দিয়ে এই পিঠে ভালো লাগে গরম গরম।
ওই জায়গাতে। ধন্যবাদ, সবাই ভালো থাকেন। কালকে আবার দেখা করতেছে। বিদায় আজকের মতো।